শুরু করেন।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং নিরাপদে আছো। আমিও ভালো আছি এবং নিরাপদে আছি। পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের পাঠে তোমাদের সবাইকে স্বাগত। আমি এখন পাঠের স্ক্রিন শেয়ার করছি, তোমরা একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো। তোমরা কি আমার স্ক্রিন দেখতে পাচ্ছ? তোমরা কি আমার স্ক্রিন দেখতে পাচ্ছ? কে একজন বলো।
ম্যাডাম শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে। হ্যাঁ।
আচ্ছা, তোমরা তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের 14 নম্বর পৃষ্ঠা বের করো। 14 নম্বর পৃষ্ঠা বের করো। সবাই 14 নম্বর পৃষ্ঠা বের করো।
ম্যাম বের করছি।
বের করেছো? আচ্ছা, ঠিক আছে।
বের জি ম্যাম।
আমরা গতদিন গত পাঠে অধ্যায় 2 পাঠ 1 করেছিলাম, তাই না? আজকে আমরা পড়বো পাঠ 2। আজকে আমরা কি পড়বো? পাঠ 2। তোমরা কি ভিডিও দেখতে পাচ্ছ?
পাঠ 2।
হ্যাঁ, তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা দেখো।
জি।
ছবিতে কাকে কাকে দেখতে পাচ্ছ বলো তো? নবাব সিরাজউদ্দৌলা, তাই না? এটা কার ছবি?
নবাব সিরাজউদ্দৌলা।
হ্যাঁ, তোমরা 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 জোবাইদা অডিও মিউট করো, জোবাইদা তোমার অডিও বন্ধ করো।
পাকিস্তানি যুদ্ধ।
হ্যাঁ, জোবাইদা তোমার অডিও বন্ধ করো, জোবাইদা। আচ্ছা, আমরা ছবিতে সিরাজউদ্দৌলার ছবি দেখতে পাচ্ছি, ইংরেজ বণিকের ছবি দেখতে পাচ্ছি, তারপর পুরানো দিনের ভবন দেখতে পাচ্ছি, তাই না?
ব্রিটিশ শাসন।
আচ্ছা, তাহলে এই যে আজকে আমরা যে অধ্যায় পড়বো এটার নাম হচ্ছে ব্রিটিশ শাসন। ব্রিটিশ শাসন। 1757 সালের পলাশীর যুদ্ধ আমরা গত পাঠেও পড়েছি, আমি এখন আবার আলোচনা করছি, তোমরা শোনো।
হ্যাঁ।
সবাই শুনতে পাচ্ছ? সবাই শুনতে পাচ্ছ?
হ্যাঁ।
একটু একটু অপেক্ষা করো। আচ্ছা, এই যে 1757 সালের পলাশী যুদ্ধের ছবি। 17 শতকে ইংরেজরা, আমি গত পাঠের পুনরালোচনা করছি, তোমরা শোনো। 17 শতকে ইংরেজরা প্রথম বাণিজ্য করার উদ্দেশ্যে দেশে আসেন। পর্তুগিজ, ডাচ এবং ফরাসিদের সাথে প্রতিযোগিতায় ইংরেজরাই শেষ পর্যন্ত টিকে থাকে। ভারত এবং ব্রিটেনের মধ্যে বাণিজ্য পরিচালনার জন্য 1600 সালে তারা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠা করেন। বাংলার সম্পদের জন্য এই অঞ্চলের উপর ইংরেজদের আগ্রহ ছিল। বাংলার শেষ স্বাধীন নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। তিনি 1756 সালে মাত্র 22 বছর বয়সে বাংলার নবাব হন। তরুণ নবাবের সাথে তার পরিবারের কিছু সদস্যের, বিশেষ করে খালা ঘসেটি বেগমের সম্পর্ক খুব খারাপ ছিল। এছাড়া রায়দুর্লভ এবং জগৎ শেঠের মতো ব্যবসায়ীদের বিরোধিতা ও ষড়যন্ত্রের শিকার হন তিনি। আচ্ছা, তাহলে নবাব সিরাজউদ্দৌলা কত বছর বয়সে নবাব হন আমরা জেনেছি?
মাত্র 22 বছর।
বলো তো কত বছর? 22 বছর বয়সে, হ্যাঁ। আর তার পরিবারের সদস্যদের সাথে, বিশেষ করে কার সাথে সম্পর্ক খারাপ ছিল?
খালা ঘসেটি বেগম।
ঘসেটি বেগম, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
খালা বেগম।
আচ্ছা, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে এখানে আসেন, ভারতে আসেন বা বাণিজ্য পরিচালনার জন্য? জুবাইদা, তোমার অডিও বন্ধ করো, তোমার অডিওটা বন্ধ করো জুবাইদা। আচ্ছা, কত সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠা হয় বলো? নেহা, সাবিহা, কি করছো? আমার কথা শুনতে পাচ্ছ না?
ম্যাডাম জি।
ম্যাডাম আপনার কথা ভালো করে শোনা যাচ্ছে না এখান থেকে।
1600 সালে।
1600 সালে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ম্যাডাম 1600 সালে।
এই বণিকেরা অবশেষে 1757 সালের 23শে জুন পলাশীর যুদ্ধে নবাবের বিরুদ্ধে ইংরেজদের পক্ষে যোগ দেন।
সৈন্যবাহিনীর প্রধান মীর জাফরের বিশ্বাসঘাতকতার কারণে নবাব পরাজিত হন। পরে নবাবকে হত্যা করা হয়। এই ঘটনার মধ্য দিয়ে বাংলায় 1757 থেকে 1947 সাল পর্যন্ত প্রায় 200 বছরের ইংরেজ শাসন প্রতিষ্ঠিত হয়। তো নবাবের বিরুদ্ধে পলাশীর যুদ্ধ হয় কত সালে? এখানে লেখা আছে, বলতো কত সালে?
1757 সালের 23শে জুন।
হ্যাঁ
1757 সালের 23শে জুন পলাশী যুদ্ধ হয়েছে।
হ্যাঁ, আর কে বিশ্বাসঘাতকতা করেন বলতো?
1757 সালে মীর জাফর।
কে?
জাফর।
হ্যাঁ, মীর জাফর। আচ্ছা আচ্ছা, কত সাল থেকে কত সাল পর্যন্ত 200 বছরের ইংরেজ শাসন প্রতিষ্ঠিত হয়?
1757 থেকে 1947 সাল পর্যন্ত।
সাল পর্যন্ত প্রায় 2 বছর
হয়।
ইংরেজ শাসন।
হ্যাঁ, thank you. তোমাদের বইতেও কিন্তু এই ঘটনাগুলো আছে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এবারে দেখো 15 নম্বর পৃষ্ঠাতে আছে এসো লিখি। খ নম্বরে আছে এসো লিখি, দেখেছো? খ নম্বরে আছে এসো লিখি, দেখেছো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখি এখানে কি লেখা আছে। নবাব, ইংরেজ বণিক, পরিবার।
বার।
আচ্ছা, নবাব, ইংরেজ বণিক, পরিবার, এদেশীয় বণিক। তো মূলত এই ছবিতে বোঝানো হয়েছে যে নবাবের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছিল তাদেরকে বোঝানো হয়েছে। কারা কারা করেছিল? ইংরেজ বণিক, পরিবার, এদেশীয় বণিক। বুঝতে পেরেছো?
হ্যাঁ।
এই যে দেখো, মাঝে নবাব আর চারপাশে ষড়যন্ত্র করেছিল ইংরেজ বণিক, পরিবার, এদেশীয় বণিক। আচ্ছা, এবারে কি বলা হয়েছে? নবাব তিনটি পক্ষ থেকে ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন। পাশের চিত্রে পক্ষগুলোর নাম উল্লেখ করা হলো। কোন পক্ষে কারা এবং কেন নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিলেন তা লেখো। আচ্ছা, এবারে তোমরা খাতা কলম বের করো, খাতা কলম বের করো সবাই। বের করেছো?
হ্যাঁ।
স্নেহা সাবিহা খাতা কলম বের করো, তৈশি উষা খাতা কলম বের করো, জুবাইদা খাতা কলম বের করো। আচ্ছা, ইংরেজ বণিকের পক্ষ থেকে ইংরেজ বণিকের পক্ষে কারা ছিলেন যারা নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিলেন বলো তো?
ইংরেজ বণিকের পক্ষে
ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তাই না? East India
company.
হ্যাঁ, আচ্ছা তাহলে খাতায় লিখে ফেলো। আর পরিবারের পক্ষ থেকে কয়েকটা নাম বলো, পরিবারের পক্ষে কারো নাম বলো যে ষড়যন্ত্র করেছিলেন। পরিবারের পক্ষে একজনের নাম বলো যে ষড়যন্ত্র করেছিলেন।
খালা ঘসেটি বেগম।
হ্যাঁ, খালা ঘসেটি। আচ্ছা
ম্যাম, কি লিখবো সেটা?
আচ্ছা, এবারে এদেশীয় বণিকদের পক্ষে একজনের নাম বলো।
এদিকে বনি
এদেশীয়,
বণিক রায়দুর্লভ এবং জগৎ শেঠ।
হ্যাঁ, রায়দুর্লভ এবং জগৎ শেঠ।
এবং
আচ্ছা, তাহলে এই নামগুলো লিখে ফেলো যে ইংরেজ বণিকদের পক্ষে ষড়যন্ত্র করেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি, পরিবারের পক্ষে ছিল হচ্ছে খালা ঘসেটি বেগম, এদেশীয় বণিকদের পক্ষে রায়দুর্লভ, জগৎ শেঠ। লিখে ফেলো খাতায়।
ম্যাম, আমরা খাতায় লিখে ফেলবো।
হ্যাঁ, খাতায় লেখো। উষা তৈশী, দ্রুত লেখো।
ম্যাডাম, 3 নাম্বারটায় কি লিখবো?
এদেশীয় বণিকদের পক্ষে ষড়যন্ত্র করেছিলেন রায়দুর্লভ, জগৎ শেঠ। তোমরা সবাই অডিও বন্ধ করো, শব্দ হচ্ছে। দেখেছো, কেউ একজন অডিও বন্ধ করেছে, এখন শব্দ চলে গেছে। নিয়ম হচ্ছে কথা বলার সময় অডিওটা খোলা রাখতে হবে।
ম্যাডাম, আমার প্রথম প্রশ্নটার উত্তরটা উচ্চারণ হচ্ছে না।
ইস্ট ইন্ডিয়া কোম্পানি, আমার সাথে বলো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি বলো।
East India Company.
আবার বলো, East India Company.
East India Company.
হ্যাঁ,
East India Company.
কার কার লেখা হয়েছে?
ম্যাডাম, আমার হয়ে গেছে।
আচ্ছা, কার কার লেখা হয়েছে? অন্বেষা হয়েছে বাবা?
তোমাদের সবার ভিডিও বন্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখতে পাচ্ছি না। কথা বলো অন্তত।
ম্যাডাম আমার লেখা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্বেষা হয়ে গেছে। আচ্ছা, এবারে দেখো গ নম্বরে আছে আরো কিছু করি। মোগলরা বাংলাকে বলতেন যে কোনো জাতির স্বর্গ। মোগল আমলের বাংলার শাসকদের সম্পর্কে আরো তথ্য খুঁজে বের করি। এটা তোমরা বাড়িতে করবে, এটা তোমরা বাড়িতে লিখবে। মোগল আমলের বাংলা শাসকদের সম্পর্কে আরো তথ্য খুঁজে বের করা, এটা তোমরা কখন কোথায় করবে? বাড়িতে খাতায় করবে, মনে থাকবে?
হ্যাঁ।
স্নেহা সাবিহা কথা বলো।
ম্যাডাম জি।
গ নম্বরে 15 পৃষ্ঠার গ নম্বরে এটার কথা বলছি। আচ্ছা, আর একটা জিনিস বাকি আছে দেখো।
জি।
ঘ নম্বরে আছে যাচাই করি। ঘ নম্বরে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। পলাশির যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল কে বলতে পারবে? কে বলতে পারবে?
আমি।
ম্যাডাম আমি বলতে পারবো।
হ্যাঁ, একজন একজন করে বলো।
ম্যাম আমি
বলো বলো বলো।
1757 সালে।
Thank you, অনেক ধন্যবাদ মা। হ্যাঁ, স্নেহা সাবিহা, যখন একজন কথা বলবে তখন তুমি কথা বলবা না। যখন তৈশী কথা বলছিল তখন তুমি কথা বলবা না, তোমাকে তো আমি জিজ্ঞেস করবই। এখন বলো, পলাশির যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল?
জি। 1957 সালের 23শে জুন।
হ্যাঁ, এই এখানে তো 23শে জুন নেই, আমি তো স্ক্রিন দেখে বলতে বলেছি। 1857, 1900।
1957 সালে।
হ্যাঁ, thank you. Zubaida বলো তো কত সালে জুবাইদা?
ম্যাডাম 1757 সালে।
হ্যাঁ, অন্বেষা বলো।
অন্বেষা বোধহয় শুনতে পাচ্ছে না। অন্বেষা অবশ্য আগে একবার বলেছে।
ম্যাম আমি পাবো।
হ্যাঁ, 1757 সালে। বলো। আচ্ছা, তাহলে বাড়ির কাজ কি থাকলো বলো তো? 15 নম্বর পৃষ্ঠার গ নম্বর অনুশীলনী মনে থাকবে?
ঘ নাম্বারে।
হ্যাঁ।
আচ্ছা, এটা বাড়ির কাজ, এটা আমাকে করে লিখে মেসেঞ্জারে পাঠাবে।
ম্যাডাম, এইটাও থাকবে ঘ নাম্বার?
না, ঘ নম্বরটা তো আমরা এখানে শিখেই ফেললাম। গ নম্বরটা বাড়ির কাজ, গ নম্বরটা 15 নম্বর পৃষ্ঠার গ নম্বরটা হচ্ছে বাড়ির কাজ।
জি।
আচ্ছা, তাহলে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাস আমাদের পাঠ শেষ হয়েছে, আমরা অনেক কিছু শিখেছি। আমরা পলাশীর যুদ্ধ সম্পর্কে জেনেছি, নবাব সিরাজউদ্দৌলা সম্পর্কে, ঘসেটি বেগমের নাম জানলাম, ইস্ট ইন্ডিয়া কোম্পানির নাম জানলাম, এদেশীয় বণিক যারা স্বতন্ত্র করেছিল তাদের নাম জানলাম, নবাব সম্পর্কে জানলাম এবং সামনের দিন আমরা মোগল আমলের শাসকদের সম্পর্কে আরো তথ্য খুঁজে বের করবো। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। অনেক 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 ধন্যবাদ।